Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজ হলো শনিবার, তৃতীয় শনিবার, সুতরাং প্রতিদেবের অফিস ছুটি। আর আজকে একটা রোদ ঝলমলে শনিবার পাওয়া গেছে। গত শনি রোববারও প্রতিদেব বাড়িতে ছিল। টাটা! কিন্তু এত বৃষ্টি হচ্ছিল না, মানে কিছুই আর মানে করে উঠতে পারেনি। আসলে আমাদের অনেকটা গোছানোর কাজটা বাকি রয়েছে, সেইটাই আর কি। তা আজকে যেহেতু রোদ আছে, উঠেই শুরু হয়ে গেছে। বুবলাই জামা কাপড়গুলো কেচে দিয়েছি, প্রতিদেব বুবলাই মেলে দিচ্ছি। এই যে এই শার্টটা কালকে দিদি কেচে দিয়ে গেছে, ওর এই হোয়াইট শার্টটা কত সাধ করে কিনেছে বলো, সেটাতে তারপর আবার বুবলাই চকলেট হাতটা গিয়ে লাগিয়ে দিয়েছে, ঠিক আছে। ওইটার জন্য আবার আজকে সকালবেলা উঠে ধুয়ে দিলাম। তো চলো, আজকে এখনও বুবলাই ওঠেনি, আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আসছি আবার। ঘুম থেকে উঠেছে মহারানী, উঠে ঘ্যান ঘ্যান মানে কাঁদছে আর কি। তারপর আমি দৌড়ে ঘরে আনতে গেছি, আমার কাছে আসবে না, বাইরে বাবার গলা পেয়েছে, পেয়ে বলছে পাপা পাপা। দেখো দেখো, আর এই ছবিটা ওখানে সবাইকে দেখাবে কোনটা কে। স্নান সেরে গোপুসোনাকে দিলাম। আর আজকে গোপুসোনাকে সেবা দিতে অনেক দেরি হয়ে গেছে। এই খাটের নিচগুলো আজকে পুরো সব ফাঁকা করে দেওয়া হয়েছে অলমোস্ট, ঠিক আছে। পুরো বোঝাই ছিল, সিঁড়ির নিচে ক্যাবিনেটে আছে। এই ঘরের বিছানার ওপরটা দেখো না, বিছানার নিচটা দেখো। এই ঘরের বিছানার নিচটা তো মানে পুরো কি বলবো, মানে তিল ধারণের জায়গা ছিল না, সেইটা পুরো ফাঁকা করলাম। চলো টুকটুক করে এবার হচ্ছে গোছগাছগুলো, পুরো যতক্ষণ না হচ্ছে না শান্তি পাচ্ছি না। আজকে লাঞ্চ পুরো জমে ক্ষীর। প্রতিদেব খিচুড়ি বানিয়েছে, তার সাথে আলু ভাজা, আর এটা না সেই একদম ছাঁকা তেলে ভাজা আলু। কালকে একটু কুমড়ো শাক ছিল, ব্যাস চাটনি আছে। এখন একটু পেয়ারা আর শসা খাবো। আজকে লাঞ্চটা করতে করতে একটু লেট হয়ে গেছে, 4টে বাজতে যায় প্রায়। এখনই একটু ফলগুলো খাই। হ্যাঁ গো, তুমি নাও নাও। এই যে তিনজনে একটু সাজুগুজু করে বেরিয়েছি। বাবা রে বাবা, দেখো আমার মেয়ে ক্যামেরা দেখলে কেমন করে। তো দফরপুরে যাইনি, মানে দফরপুরে যাবো, এখন যাচ্ছি একটু দিদি ভাইয়ের বাড়ি। আর রাস্তায় না খুব খিদে পেয়ে গেছে, ওই জন্য একটু ফুচকা খেতে দাঁড়িয়েছি, ঠিক আছে। তো ফুচকাটা খাই, তারপর আবার যাবো। একটু লেট হয়ে গেছে, মানে আর যতটা তাড়াতাড়ি বেরোনোর দরকার ছিল আমরা ঠিক ততটা তাড়াতাড়ি বেরিয়ে উঠতে পারিনি। আর ডোমজুড়ের রাস্তায় পুরো মেলা, মানে সে কি বলবো, রাস্তাঘাটের কি অবস্থা। আমি একদিকে পা করে বসেছিলাম, ভিডিও করতে পারলাম না ফোনটা বার করে। আর এই মাকড়দা এসে ভিডিও করছি, যে দাঁড়াও, যদি কালকে যদি বেরোই সন্ধ্যাবেলা তোমাদের সাথে অবশ্যই ভিডিও করে শেয়ার করবো। তারপর উইকেন্ড না, ওই জন্য আজকে আরও ভিড় হয়েছে। দিদিভাইয়ের বাড়িতে এসেছি। দিদিভাইয়ের বাড়িতে এসে দাদাভাই আর প্রতিদেব ওরা দুজন গেছে একটা ফোন কিনতে। আর বুবলাই কি খুশি হয়েছে দেখো এখানে এসে। এই দেখো, দেখতে পাচ্ছ ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে দিদিভাই সাজার জিনিসগুলো নিয়ে দেখো পাউডার মাখছে এখন, ঠিক আছে। বাবা, তো আমি এসে বললাম দিদি আমি একটু শুয়ে নিই, ঠিক আছে? তো আমি একটু শুয়ে আছি, দিদিভাই আর আমি গল্প করছিলাম, দিদিভাই একটু ওই দিকটায় গেল। তো বেরিয়ে যাবো একটু পরেই, অনেকক্ষণ এসছি, মানে এসছি বলতে খুব বেশিক্ষণও না, 1.5-2 ঘন্টা হয়ে গেছে। ভেবেছিলাম এখনই বেরোবো, তা ওই দাদা ভাইয়ের সাথে আবার ফোনটা কিনতে গেল, ডিনারটা করে নিয়ে বেরোবো। দেখো দিদিভাইকে সাজিয়ে দিচ্ছে, ওই দেখো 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 স্প্রে করে করে মুখে কী সব স্প্রে করে দিচ্ছে। এগুলো না সবাই রিলস দেখে দেখে শিখেছে, মুখে যে কী সব ফিক্সার ফিক্সার স্প্রে করা না, ওই দেখো এই দেখো দেখো দিদিভাই সব নেল পলিশ বার করেছে, করে এখন দিদিভাইকেই সাজাচ্ছে। দিদিভাইয়ের ওখান থেকে 11টা বাজতে 5-এ বেরোলাম, তারপর সোজা মায়ের এখানে এসেছি। আজ তো শনিবার, মায়ের এখানে না আসলে তো মানে মনটা ভালো লাগার থেকে দূরের কথা, শনিবারটা অসম্পূর্ণই থেকে যাবে। এই যে দেখতে পাচ্ছ এই সময়টা একদম ফাঁকাই, এখন প্রায় 11:30 বাজে, তা লোকজন আছে, সবাই এখন আসছে এরকমও রয়েছে। এই যে আমরা ধূপবাতি মায়ের কাছে জ্বালিয়ে দিয়েছি, তোমরা সবাই একটু মায়ের স্থানটা দর্শন করে নাও, মাকে মনের কথা সবাই জানিয়ে নাও। তো চলো বাড়ির দিকে যাই, আসছি মা গো। এসে লেজে হাত দিচ্ছে, ঠিক আছে? এই ঘনু লেজে হাত দেওয়া নিয়ে প্রতিদেবের একটা মজার গল্প মনে পড়লো। প্রতিদেব ছোটোবেলায় প্রচণ্ড মানে ভয় ছিল ওর এই চার পেয়ে এই প্রাণীটাকে, ঠিক আছে, যে কোনোটাকেই ভয় পেত। তারপরও একবার সাহস সঞ্চয় করে ভাবলো যে লেজটা তোর মুখের থেকে অনেক দূরে থাকে, তা লেজে হাত দিলে ও হয়তো কামড়াতে পারবে না। কিন্তু বেড়াল কুকুর সবাই তো লেজে হাত দিলে রেগে যায়। তো যথারীতি সে গিয়ে লেজে হাত দেয় এবং সেই প্রথমবার, বলবো না, সেই প্রথমবার কামড় খায় এবং এই কামড় একবার খাওয়াতে ওর ভয়ও চলে যায়। তারপর থেকে কুকুর খুব ভালোবাসে এবং যে কোনো কুকুর ওর খুব বশবর্তীও হয়ে যায়। তো এটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। বুবলাই ঘরে চলে এসো, 12টা বাজতে যায়। ওই আর কি, ইঞ্জেকশন নিয়েছিলে তো? ইঞ্জেকশন নিতে হয়েছে মানে কামড় ওটা ধরে নাও। শুতে এসে গেছি, আর ডিনার তো করেই এসেছিলাম। মুখে আর ফেস ওয়াশ লাগানো হয়নি, ঠোঁটটায় পুরো, আমার ঠোঁটটা ফেটে এমন অবস্থা হয়েছে, পুরো সাদা লিপস্টিকের মতন করে বোরোলিন লাগাতে হলো আমাকে। অবস্থা বোঝো। বুবলাইকে হচ্ছে রেডি করে দিয়েছি, কিন্তু সে এখনও শুতে আসছে না, 12টা 10 বাজে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।